করতোয়া তালমা সেচ ক্যানেলে হঠাৎ ভাঙন সমস্যায় সাধারণ মানুষ। করতোয়া তালমা সেচ ক্যানেলে ভাঙন সমস্যায় এলাকার বাসিন্দারা। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমগুড়ি সংলগ্ন সাহেবপাড়া এলাকার ঘটনা। জানা গিয়েছে, কয়েকদিন আগে এই করতোয়া সেচ ক্যানেলে জল ছাড়া হয়েছিল। গতকাল দুপুরে এই ক্যানেল দিয়ে জল যাওয়ার সময় আচমকাই সেচ ক্যানেল সহ ক্যানেলের বাঁধের বেশ কিছুটা অংশ ভেঙে পড়ে। ফলে যাতায়াতের সমস্যায় পড়েছেন সাহেবপাড়া এলাকার বাসিন্দারা। গ্রামের বাসিন্দারা জানান, এই সেচ ক্যানেলে দীর্ঘদিন থেকেই কিছু কিছু জায়গায় ফাটল ছিল। গতকাল জলের চাপে সেই ফাটলের বেশ কিছুটা অংশ ভেঙে যায়। সেই সময় সেখানে কেউ না থাকায় বড়সড় দুর্ঘটনা ঘটেনি। ক্যানেলটি দ্রুত মেরামত করা না হলে গ্রামের মানুষদের যেমন চলাচল করতে অসুবিধা হচ্ছে, তেমনি হাজার হাজার কৃষক জলের অভাবে চাষবাসের অসুবিধায় পড়বেন। তাই দ্রুত সেচ ক্যানেলের মেরামতের দাবি জানান স্থানীয়রা।
দুইটা তিনটে।
তো কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা, যাওয়া আসা দেখেন না কিরকম রাস্তা। আমার বাগান আছে, বাগানকে কিরকম ভাবে যাবো, ক্ষেত আছে।
যাতায়াত তো বন্ধ।
হ্যাঁ, বন্ধ একদম।
আগে থেকে কি লিক ছিল কোনো?
লিক তো সবসময় বান্ধে, আবার লিকটা সমানে করে তো।
ওই লিকের থেকে ভাঙলো।
হ্যাঁ, ওই লিকের থেকে ভিতরে ভিতরে যাইয়া জলটা ওই যে বেশি করে ছাইরা দিছে, ভিতরে ভিতরে যাইয়া যাইয়া এই লিকটা হয়েছে।
কালকে কালকে কখন ভাঙছে?
কাল হইতে তো দুইটা তিনটার দিকে।
সেই সময় কোনো লোকজন ছিল কি?
লোক ছিল না, এই যে আল্লাহ সবাই মোর গরুটা যায়নি বাবু। চার পাঁচটা ছেলে ছিল, আমার গরু এখানে ছায়া দিই, যদি খালি কালকে ছায়া দিতাম গরুটা পাইতাম না। আবার মানুষও দুই চারটা যাইতো
অফিসাররা এসেছিল দেখতে?
না, আসেনি। আচ্ছা মুই দেখুনি দে মাই, তাইলে তো আছে।
কি নাম কি নাম আপনার?
হ্যাঁ, আমার রমিশা।
আমি তো এখানে আসিনি না,
আপনি কি দেখলেন?
এখন তো ভাঙা দেখতে দেখছি।
কি ক্যানেল?
হ্যাঁ, কালকে তো তিনটা পৌনে তিনটার দিকে ভাঙছিল।
এর ফলে কি অসুবিধা?
এইখানে এখন অসুবিধা, মানুষের যাওয়া তো অসুবিধা হবে না, এখন কী করে যাবে?
খেতে খেতে জল
হ্যাঁ, খেতে তো যেমনি জল নেই।
জল নেই, এই জলই যেত,
হ্যাঁ, এই জল যেত, এই যতটুকু পাইতো আর কি এরিয়ায়, চাষবাস তো বন্ধ হয়ে যাবে এখন।
তখন চাষবাসও বন্ধ। কিভাবে ভাঙলো কিছু?
এখানে আগে ছিল মানে ভাঙা, ভিতরে ভিতরে জল যেত।
হুম,
কালকে যদি এখানে মানুষ থাকলো না, মরে যেত।
রিপেয়ারিং হয় না?
রিপেয়ারিং হয় আর ওইরকম করে রিপেয়ারিং করে এনে চলে যায়।
প্রচুর জল ছিল।
কালকে দুই দিন থেকে ক্যানালটা পুরো ছাড়ছিল,
আচ্ছা, ওই
একটু যদি কম করে রাখতো তাহলে ভাঙতো না মনে হয়।
কি নাম?
আমার নাম ফতিম আহমদ।
দিকে আমরা এখানে স্নান করতেছিলাম, হঠাৎ শব্দ হলো, এটা ভেঙে গেল।
ক্যানেল, এর ফলে কি অসুবিধা হয়?
হ্যাঁ, তার ফলে আমাদের ধান হবে না, ক্যানাল না থাকলে জল হবে না,
জল যাবে না, যাতায়াত তো বন্ধ।
যাতায়াত বন্ধ। আমাদের এটা ঠিক না হলে এদিকে আমাদের ধান করতে অসুবিধা হবে। এটা যদি তাড়াতাড়ি ঠিক হয় ভালো হবে।
হ, প্রচুর অনেকটা তো ভেঙে গেছে।
হ্যাঁ, অনেকটা ভেঙে গেছে, দেখুন এখন কতটা ভাঙা।
সেই সময় কি ক্যানেলে জল ছিল?
হ্যাঁ, ক্যানাল ফুল জল ছিল।
ও, তারপর ক্যানেল বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ছিল অবশ্যই। আর ওই যে কে কে আসলো সেটা দেখিনি।
হ্যাঁ, উম, দেখে গেছে।
হুম,
কিভাবে ভাঙলো কিছু জানে?
কীভাবে কীভাবে বলবো এখন কীভাবে ভাঙলো?
মানে আগে কোনো ফোটা টোটা?
হ্যাঁ, তাহলে ওই যে ধুন আছে না, ওই ধুন, ধুনের মতো আছে, ধুনের মধ্যে ভাঙিয়েছে।
হ্যাঁ, মানে আগে থেকেই জল লিক হতো,
হ্যাঁ, জল আগে থেকে লেগেছে। তাহলে কাজ ঠিক মতো হয় না, ওইখান থেকে কাজ করতে আবার ডাইবে গেছে, দুদিন কাজ হলো।
তো মেরামত করা হয় না ওই রকম।
মেরামত করা হয় ওরকম, রিপেয়ারিং ঠিক মতো হয় না।